আসসালামু আলাইকুম, Fullkuri K.G এডুকেশনে সবাইকে স্বাগতম। তো আজকে আমি class প্লেয়ের কিছু বাংলা বিষয়ের কিছু কবিতা লিখে দেখাবো। তো আপনারা আমার সাথেই থাকুন, আমি কবিতাটি লিখতেছি। দেখেন, কবিতার নাম হচ্ছে তোতা পাখি। এই কবিতাটি আমি আজকে লিখব। কবিতা। তোতা পাখি। আ, তয়াকারে তা, আতা। গয়াকারে গা, চয়াকারে চে, গাছে, আতা গাছে। তৌকারে তু, তয়াকারে তা, তুতা। পয়াকারে পা, ক হ্রস্ব ইকারে কি, পাখি। আতা গাছে তোতা পাখি। ডালিম, ডয়াকারে ডা, ল হ্রস্ব ইকারে লি, ম, ডালিম। গয়াকারে গা, চয়াকারে চে, গাছে, ডালিম গাছে। মৌ, ম হ্রস্ব উ, মৌ। এত ডাকি, এ তো এত, ডয়াকারে ডা, ক হ্রস্ব ইকারে কি, এত ডাকি। তবু, ত ব হ্রস্ব উকারে বু, তবু। ক তয়াকারে তা, কথা। এত ডাকি তবু কথা। ক হ্রস্বন্তু ক, কৌ। দন্ত্য ন একারে না, কও না। ক একারে কে দন্ত্য ন, কেন। বউ। আমি বাচ্চাদের জন্য এই ভিডিওটি করতেছি, যাতে ওরা এভাবে বানান সহ পড়তে পারে। এখানে দেখুন, আমি আবারও বলতেছি, কবিতা হচ্ছে তোতা পাখি। তৌকারে তু, তয়াকারে তা, তোতা, পয়াকারে পা, ক হ্রস্ব ইকারে কি, পাখি, তোতা পাখি।
আ তয় একারে তা আতা, গ একারে গা, চ একারে চে গাছে, আতা গাছে। তৌকারে তু, তয় একারে তা তোতা, প একারে পা, ক হ্রস্ব ইকারে কি পাখি, আতা গাছে তোতা পাখি। ড একারে ডা, ল হ্রস্ব ইকারে লি, ম ডালিম, গ একারে গা, চ একারে চে গাছে, ডালিম গাছে। ম হ্রস্ব উ মৌ, ডালিম গাছে মৌ। এত, এ তো এত, ড একারে ডা, ক হ্রস্ব ইকারে কি ডাকি, এত ডাকি। তবু, ত ব হ্রস্ব উকারে বু তবু। ক ত একারে তা কথা, তবু কথা। ক সন্দুক ক কও, দন্ত্য ন একারে না কও না, ক একারে কে দন্ত্য ন কেন, ব হ্রস্ব উ বউ। তো <clears throat> ধন্যবাদ সবাইকে। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকবেন। আমি বাচ্চাদের জন্য আরও, যাতে বাচ্চারা ভালোভাবে পড়তে পারে ফোনের মাধ্যমে, আমি আরও ভিডিও দেব ইনশাল্লাহ। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।